একটা দিনেই আজকে এক বছর হতে চলছে। কি অবাক হচ্ছেন? আচ্ছা বলি, পেঁপে দিয়ে দিন শুরু হলো। বেশিরভাগ মানুষ সকালবেলা ঘুম থেকে উঠে চা খায়, চাও আছে। এই যে টিম মেম্বার নিয়ে চলে আসলাম চার ভিতরে বিস্কুট ডুবিয়ে খেতে। হ্যাঁ, এই যে আজকে টিম কাজ শুরু করব আমরা, আমাদের ঘর পরিষ্কার করার অভিযান। শুধু কাজ করলে তো হবে না, খাইতেও তো হবে, তাই না? মুরগিটাকে ভিজিয়ে রেখে দিলাম, সাথে রেখে দিলাম ছোট্ট ছোট আন্ডা, মানে কোয়েল পাখির ডিম। এটা খেতে কিন্তু সেই মজা, যদিও একটু ছোট। কথায় আছে না, ছোট মরিচের ঝাল বেশি, এই ডিমেও কিন্তু পুষ্টি বেশি। যাই হোক, সাথে ডাউল, ডাউল দিয়ে ডিম রান্না করা হবে। ও আচ্ছা, এটাকে দেখে ভাবছেন এটাকে আবার ডাউলের মধ্যে দিব? আরে না, এটার কাজ আছে, সেটা পরে দেখাচ্ছি। তো এখানে আবার কি হচ্ছে দেখেন তো, গরম পানি। গরম পানি দিয়ে আবার কি হবে কি ভাবছেন? আমি কি গোসল করব নাকি? আরে না, শীত তো এখনও আসে নাই। এই গরম পানি দিয়ে হাঁস পরিষ্কার করা হবে এজন্য। আচ্ছা, আমার দুটো হাঁস ছিল, সেটা জবাই দেওয়া হয়েছে। আমি এদিকে গল্প করতে করতে আমার চা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আমি একটু গরম করে খেয়ে নিলাম। সাথে এক পাশে আবার ডাউল বসানো হয়েছে। এই যে সেই ছোট্ট বুটের ডাউল দিয়ে আজকে কোয়েল পাখির ডিমের একটা ভুনা হয়েছে। যাই হোক, ভুনা টুনা। এখন চলে আসলাম কাজ করতে। ওই যে বলছিলাম আজকে একদিন একটা বছর হয়ে যাবে আমাদের। তো যাই হোক, সবাই মিলে আজকে ঘরটার পরিষ্কার করব। তো যাই হোক, দিন শুরু হয়েছে, আজকে প্রচুর কাজ করতে হবে। নাস্তা টাস্তা করে আমরা সবাই চলে আসলাম এখন ঘর পরিষ্কার করতে। এখন আমি আবার কি করছি বলেন তো, ওরা আমাকে বলতেছে আপু এখন কাজ করবে, এখন আপুরে একটু, আপু যে কাজ করবে, আপু তো নিজেই নড়লে সব মানে ই হয় না, আপনি কি পারবেন? আমি বলি পারবো না মানে কয় আপনি তো কাজ হাঁটলেই মানে এত আস্তে আস্তে হাঁটেন, এনার্জি নেই। আমি কই দেখ আমার কত এনার্জি হয়েছে। তো যাই হোক, এনার্জি লেভেল হাই। আমরা নাচতেছিলাম, ধুম জোরে গান বাজাইতেছিলাম, আর হচ্ছে ঘরের কাজ করতেছিলাম, মানে ঝোল ঝাড়া, মানে আজকে পুরো বাসাটা ক্লিন করে ফেলবো। তো যাই হোক, এই যে আমি এই করতেছি, ওরা অবশ্য অনেক নাচতেছিল, তো ওদের নাচটা আমি কিন্তু দেখাই নাই। তো যাই হোক, আজকে খুব কষ্ট হবে, তারপরও কাজ করতেছি, ব্যাপার না কোনো। তারপরে হচ্ছে যে আমি, ওরা বলতেছে আপু আজকে খুব চিল মুডে আছে। আমি বললাম হ, আমি অনেক চিল মুডে আছি। তো কাজের ভিতরে আনন্দ করে কাজ করলে সেই কাজটা আসলে অতটা বেশিও কষ্ট হয় না। আর যেহেতু আমার টিমরা একসাথে কাজ করব, এটা আমাদের একটা ভীষণ আনন্দের দিন। আমি, লামিয়া, তুলি, তারপরে হচ্ছে আরও অনেকেই ছিল, হ্যাঁ, মানে লামিয়া আবার দুইজন। তো যাই হোক, এখন আমরা আজকে মানে ভীষণ অনেক কিছুই মাথায় আছে, তো মানে সেটা আস্তে আস্তে করব। তো সেজন্য আমরা আবার হচ্ছে আলোচনা করতেছিলাম যে আমরা আগে কি খাওয়া দাওয়া করে নেব নাকি হচ্ছে ই করব। তা ওরা বলতেছিল যে আপু আগে আপনি হচ্ছে ওই উপরের যে ঝুলগুলো আছে ঝেড়ে টেড়ে দেন। হ্যাঁ, তা আমি আবার বলতেছে যে আপু ওই পাশে বসে নাচতেছে, ওরা ওই পাশে নাচতেছে আর আমি এই পাশে বসে ওদের সাথে সাথে মজা করতেছিলাম, আর এই পাশ থেকে অবশ্য ঝুলটাকে ঝেড়ে নিতেছিলাম। আসলে মানে জীবনে না আমার একটা মানে জীবনের আনন্দটা আমি আসলে পাইছি। ওদেরকে আমি যে কি পরিমাণ ভালোবাসি এটা বলে বোঝাইতে পারবো না। এদের সাথে থাকা যে আমার কতটা আনন্দ লাগে এটা আমি বইলে আপনাদেরকে বুঝাইতে পারবো না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এতটুকু সুখ দিছে, এটার জন্য আমি আল্লাহর কাছে অনেক কৃতজ্ঞ। তো যাই হোক, হ্যাঁ যে আমরা আবারও নাচতেছি, দেখেন মজা করতেছি। এখন ওরা বলে আপু এত আস্তে আস্তে করেন কেন, আপনি তো কাজ করেন নড়াচড়া দেন না কেন? আমি কই দেখো আমি নড়াচড়া করতেছি, আমি কি আমি নাচবো নাকি, তাই বলে আবার একটু নাচানাচি করতেছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে যেহেতু সামনে শীতকাল আসতেছে, তখন কাজ করতে অনেক কষ্ট টষ্ট হয়ে যাবে, এই জন্য আমি ভাবলাম এখন থেকেই তাড়াতাড়ি ঝুল টুল ঝেড়ে মানে একদম নিট অ্যান্ড ক্লিন করতে হবে। সবাই অবশ্য তাদের বাসার ভিডিও টিডিও অনেকেই করে, কিন্তু আমার আর করা হয় না। তো আমি চিন্তা করছি আপনাদেরকে আমার রুমটা দেখাবো। অনেকেই আপনারা কমেন্টস করেন যে আপু আপনার রুম দেখতে চাই। তো যাই হোক, অনেক দিনের পুরনো স্মৃতি, এটা শাহেদ আমাকে কোনো একটা গিফট করেছিল, তার ভিতরে এটা ছিল ওর হাতে লেখা, তারপরে ও এটা আমাকে দিয়েছিল, মানে সেই গিফট বক্সের ভিতরে ছিল। আচ্ছা, পুরনো স্মৃতি মনে করে লাভ নেই। এদিকে আম্মুর হাঁস দুটোর জন্য আম্মু কানতে কানতে শেষ, আম্মুর চোখের পানির সাথে মিশে আছে। তো যাই হোক, আম্মু কাজ করতেছে আর রান্না করতেছে। এই যে আমাদের চিকেন রান্না করতেছে পেঁপে দিয়ে, হ্যাঁ। তো যাই হোক, এখন এদিকে এক পাশে রান্না হচ্ছে আর এক পাশে হচ্ছে আমাদের মূলত কাজ হচ্ছে। এখন চোখের ভিতরে ধুলো যাচ্ছে, চোখ লাল হয়ে যাচ্ছে। তারপর আমি আবার একটা সানগ্লাস পরেছি। এই সানগ্লাসটা ভাই আমাকে দুবাই থেকে এনে দিয়েছিল, কিন্তু আমার সানগ্লাসটা না ভেঙে গেছে আজকে মজা করতে করতে, হ্যাঁ। আর এ আমাকে এইটা দেখে আমারে কি যেন একটা বলতেছিল, আমি এখন বসে ভুলে গেছি। এ আবার বলে, আর মানে কি বলবো, এইটা আবার এসে আপু আপনার এত বড় বড় চোখ লাগতেছে, আপনার বড় বড় চোখ হয়ে গিয়েছে। তো যাই হোক, আমাদের এই যে খাবার দাবার পালা, এখন অনেক কাজ করা হয়েছে, এখন সবাই ফ্রেশ হয়ে আসতেছে আর আমি খাবার নিয়ে আসলাম। এই যে আমরা আজকে ডিম দিয়ে ডাউল দিয়ে খাবো, সাথে আছে মুরগির মাংস আর হচ্ছে শাক। ওয়াও, লাল শাকটা এত টেস্টি ছিল যেটা বলে বোঝাইতে পারবো না। এই যে হচ্ছে তুলি, ও খাবার নিয়ে বসছে, এটা হচ্ছে একজন, এই হচ্ছে লামিয়া, লামিয়া 2, লামিয়া 1, লামিয়া 2, দুজন হয়েছে আর কি লামিয়া। তো এখানে আরও সুমাইয়া, এটা হচ্ছে রাখিব, ও খাচ্ছে, মানে আমরা সবাই মোটামুটি খাচ্ছিলাম। তো আমি আসলে কাউকে এখানে ফেস দেখাইতে চাই না। যাই হোক, খাওয়া দাওয়া শেষে এখন ওই যে বললাম যে যেহেতু রূপচর্চা করতে হবে অনেক, মানে আমাদের শরীরে অনেক ময়লা, স্কিনে আজকে অনেক ময়লা, তো এই অ্যালোভেরা নিয়ে আসলাম। আর এই যে মেথি, তারপর আমলকি, এগুলো হচ্ছে খাবো। এই যে প্যাক লাগাইতেছি, তারপর হচ্ছে হয়তো বার মানে এনার্জি একদমই শেষ। এরপরে হয়তো আমরা চুলের প্যাকটা লাগাবো। আজকের ভিডিওটা অবশ্য এই পর্যন্ত। আর সারাদিন কি কাজ করলাম না করলাম সেটা অন্য কোনো ভিডিওতে দেখাবো। এদারে এনারা আবার প্যাক লাগাচ্ছে, স্কিন কেয়ার করতেছে, যেহেতু আমাদের আজকে মুখে অনেক ডাস্ট আছে। তো যাই হোক, এই যে আমরা এখন মুখে লাগাই টাগাই পরে হচ্ছে যে আমরা এখন হচ্ছে ইসে যাব, কোথায় যাব, ছাদে। এইটা হচ্ছে আমাদের হেয়ার প্যাক, এই যে আমরা হেয়ার এখন লাগাচ্ছি। আমাদের এটার কি মানে হয় সেটা আপনাদেরকে পরে কোনো ভিডিওতে।